Hi friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালো আছি, সুস্থ আছি। আশা করছি তোমরাও সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হচ্ছে শনিবার, আর ছেলে তো এই সপ্তাহে স্কুলে ভর্তি হয়েছে। মাত্র তিন দিন স্কুলে গেছে, আর ছট পুজোর জন্য ছুটিও ছিল। আর আজকে শনি রোববার ছুটি। তো আর আজকে মানে হচ্ছে অষ্টমী জগদ্ধাত্রী পুজোয়, আর ছুটিও আছে ছেলের স্কুল। তাই এখন যাব হচ্ছে বাড়ি। এই শনি রোববারে অষ্টমী নবমীতে ঠাকুর দেখব, আবার নবমী কালকেই চলে আসবো, কারণ সোমবার থেকে ছেলের আবার স্কুল আছে। জগদ্ধাত্রী পুজোর তো এখানে কোনো ছুটি নেই, আমাদের ওইদিকে চন্দননগরের দিকেই ছুটি থাকে। তো এখন বেরোচ্ছি, রেডি হয়ে গেছি, আমি আর ছেলেই যাব, ঠাকুর দেখব, জগদ্ধাত্রী ঠাকুর। তো আজকের ভিডিওটা দেখতে থেকো আর সঙ্গে থেকো। তো এখন আমরা তাড়াতাড়ি করে বেরোই, অনেকটাই লেট হয়ে গেছে, এখন এগারোটা বাজে। আর ছেলে এখানে ওর ওর কাজই করে, ও ঠাকুরের পুজো করে, ঠাকুরের বই পড়ে, এইগুলোই করছে। তারাও দেখায় তোমাদেরকে। কি করছো তুমি? ও আবার সেই ঠাকুরের বই টই নিয়ে বসে পড়েছে। চলো গুরু ঠাকুর জয় জগন্নাথকে নম করে চলো। আমরা এখন দিদুন বাড়ি যাবো। দিদুন বাড়ি কি আছে ওখানে?
জাগো যাচ্ছি ঠাকুর,
জগদ্ধাত্রী ঠাকুর পুজো আছে, তাই তো? চলো তাড়াতাড়ি চলো আমরা এখন।
পুজো হচ্ছে, ঠাকুর যাচ্ছি, ঠাকুর পুজো।
হ্যাঁ পুজো হচ্ছে তো, চল আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা চাই। এই যে আমরা এখন বেরিয়ে পড়লাম, এই যে আমাদের পেছনে পক্ষীরাজ সাইকেল। এই যে আমরা স্টেশনে চলে এসেছি, এখনো ট্রেন আসেনি। এই যে এখন আমি আর আমার ছেলে ট্রেন থেকে নেমে গেছি, আর আমরা হেঁটে হেঁটে দিদুন বাড়ি যাচ্ছি, তাই না? এই যে এখন বাড়ির রাস্তায় হাঁটছি, প্রায় পৌঁছেই গেলাম। আর এখানে তো চারদিকে গান ফান বাজছে, আজকে অষ্টমী বলে কথা। সাইকেল আসছে, দেখে দেখে চলো। তুই তো দিদুন বাড়ির রাস্তা চিনে গেছিস তো? হ্যাঁ দেখো গোপা দিদুনকে দেখো গিয়ে, বলো গোপালের জন্য নিয়ে এসছি গোপা দিদুন।
যাও দেখো, এই কোথায় রাখলে? ওখানে না, এখানে রাখে।
আর কাকু বলছে, কাকুলি বলছে ও মাও সানগ্লাস ছেলেও সানগ্লাস।
এই গোপাল দাঁড়াও, জুতো
কাকুলি আমি বলছি কি আসো ভাই আসো আসো আমি দিচ্ছি।
জুতোটা খুলে দাও না, পারছো না।
কাকুলি
এনে এনে গোপাল, গোপালকে দে।
গোপাল ঠাকুরের।
কাকুলি বলছে না না আমি যে বৌদি আসা টাইম হয়ে, কাকুলি বলছে না না আসতে দেরি হবে।
কে এসেছে?
কে রে?
কে?
দাও গোপালকে দাও,
আমার খিদে পেয়েছে।
তোর কথাই তাই খানিক আগে হলো।
আমি কাকুলিকে বলছি যে কাকুলি এখন তোদের আসা টাইম হয়ে গেছে।
গোপালকে দিয়েছ?
তাই কাকুলি বলছে না না মামি বলেছে আসতে একটু দেরি হবে।
গোপালকে দাও।
আমি গোপাল ঠাকুরকে গোপাল ঠাকুরকে আমি পেয়ারাটা দিলাম।
জবাটা পড়ে গেছে নিচে। আচ্ছা পেয়ারাটাও দিলাম।
পেয়ারা দিল।
আচ্ছা থাক, সেদিন পানি পানি ফল ওইরকম রেখে প্লাস্টিক
ওরা মা বেটাই আসলি। এই ওই দেখ, ওরে বাবা সত্যি।
করে কাজ করবে তাই চুড়ি পড়েছে।
যে মা চুরি পড়েছে মা
বলো কেমন আছো?
ভালো আছো তুমি?
হ্যাঁ বলো ভালো আছি। এর আগের বার এসেছিলাম, দেখা হয়নি।
বলো এই না
আমার সাথে দেখা হবে কি করে?
কে এটা কে?
এই যে আমরা এখন বাড়ি পৌঁছে গেছি, আর ছেলের খুব খিদে পেয়ে গেছে। ট্রেন থেকেও একটা বাদাম কিনেছে, ও সবাই ট্রেনে বাদাম কিনছে, চিড়ে ভাজা কিনছে, ওরও খেতে ইচ্ছা হয়েছে। ও আমাকে আস্তে আস্তে বলছে আমাকেও একটা বাদাম কিনে দাও, আমারও, আমিও খাবো। তো বাদামটা কিনেছে, কিনে নিয়ে এসছে, এখনও খাচ্ছে। কই গেলি রে? এই যে একটা বাদাম কিনেছে, সবাই কিনেছে ট্রেনে, ওর না কিনলে হয়, তাই ও কিনেছে বাদাম। তো যাই হোক, এখন ছেলেকে একটু স্নান করিয়ে নিই ঠান্ডা হয়ে। আর আমি তো সকালবেলায় স্নান টান করেই এসছি আজকে, কোনোবার আসি না, আজকে স্নান করে এসছি সকালবেলা। তো আজকে এখানে অষ্টমী, বলতে গেলে সবার বাড়িতেই লোকজন আছে, আমাদের বাড়িতেও এসেছে। আমার জেঠিমার বোন মানে এক মাসি এসছে আমার, আর বিকালে মামিও আসবে আমার। তো বেশ মজাই কাটে জগদ্ধাত্রী পুজোয়। মানে আমাদের এখানে আমরা জগদ্ধাত্রী পুজোর জন্য বসে থাকি, এক বছরের অপেক্ষায় থাকি যে কবে জগদ্ধাত্রী পুজো আসবে। দুর্গা পুজো সেভাবে আমাদের এখানে অতটা হয় না, তো অতটা মানে এনজয়ও করি না সেভাবে।
তুমি এটা খুলে দাও,
কিন্তু জগদ্ধাত্রী পুজোর জন্য মানে আমরা বসে থাকি অপেক্ষা করে কবে জগদ্ধাত্রী পুজো হবে, কবে এইভাবে আনন্দ করবো, ঠাকুর ঠাকুর দেখবো। আর সবার বাড়িতে লোকজন আসে আমাদের এখানে।
তুমি এটা খুলে দাও।
এখন খায় না, এখন চান করে উঠে খাবে, ভাত খেয়ে তারপর খাবে। তো যাই হোক, তো আজকে ঠাকুর দেখতে বেরোবো, দেখি কোথায় যাই। মা মা তো কালকে মানকুণ্ডু ঠাকুর দেখে এসছে, আজকে আর মানকুণ্ডু হয়তো যাওয়া হবে না, এই ভদ্রেশ্বরেই ঠাকুরগুলো দেখবো। আর তেঁতুলতলার মা তো খুব বিখ্যাত এখানে, তো এখানে তেঁতুলতলা ঠাকুরের দর্শন তো করবোই।
গোপাল দিদুন।
তো চলো এখন ছেলেকে স্নান করে খাইয়ে নিই, কারণ ছেলে খুব খিদে পেয়ে গেছে। তাড়াতাড়ি খেয়ে নে একা একা।
হ্যাঁ দিদা ওই ওই দিদা তো দেবো খেতে, এই দাদু উঠলে দিদাকে দিয়ে দেবো।
তাড়াতাড়ি খেয়ে নাও। পান্তু বাবা বড় হয়ে গেছে, একা একা খায়।
তোমার দই খাবা?
এখন সন্ধেবেলা, ছেলে সারা দুপুর ঘুমায়নি, এখনো সন্ধ্যা দিচ্ছে। দেখাই।
ছেলে বাপরে বাপ, আমার ওখানে এই শোন,
পান্তু কি করছিস? তুই সন্ধ্যা দিচ্ছিস?
হ্যাঁ সব মানে এখানকার জিনিস ওখানে, ওখানকার জিনিস ওখানে,
শঙ্খ শঙ্খটা বলছে গোপাল দিদিন তো শঙ্খটা এখানে রাখে না, এইখানে রাখে। বলে আবার পাল্টালো, পাল্টে আবার কি মনে হলো আবার ওইখানেই রাখলো।
ভুলে গেছে।
কি করছো তুমি এখন?
লাইটারটা তো এখানে থাকে না।
সারা দুপুর তো ঘুমালি না,
আমি তো তাই বলছি, তুই ঘুমালি না কেন ভাই?
সারা দুপুর ঘুমায়নি, ও সন্ধ্যা দেবে বলে বসে আছে।
সন্ধ্যা কি দুপুরবেলা ঘুমালে সন্ধ্যার সময় ঘুম ভেঙে যেত। আমরা গল্প করে নিচে
গোপাল এখন কি খাবে রে বাবা ডিনারে? মিষ্টি খাবে। আজকে গোপালের রাতে ডিনারটা বেশ ভালোই হয়েছে বল।
ও তো মেজদি নিয়ে এসে ঠাকুরের কাছে রেখেছে, সেটা আমি রান্নাঘরে নিতে পারি বল?
হ্যাঁ আমি ওই জানি তো ওরা ঠাকুরকে এটা
এটা ঠাকুরের সামনে থেকে নেওয়া যায় না।
আমরা এখন ঠাকুরের প্রসাদ খাচ্ছি।
এই যে এই যে এই যে দিনামা নাইটি পরে ভিডিও কল হচ্ছে,
এই যে বাবা দেখা, আমরা ঠাকুরের প্রসাদ খাচ্ছি, দেখা। এই যে আমরা ঠাকুরের প্রসাদ খাচ্ছি।
দেখাও আমাকে।
খাও খাও খাও।
এই যে আমাদের মাসি। মা এখন পাড়ার ঠাকুরকে মালা পরাবে, মালা কিনে নিয়ে এসছে, তাই এখন যাচ্ছি। চল চল চল, পাড়ার ঠাকুর, আমাদের পাড়ার ঠাকুরকে দেখিয়ে আনি সবাইকে। ওই দেখ, এ কি হচ্ছে? এরম এরম করে নমস্কার করতে হয়?
এই দাঁড়া,
নাচ করছে,
নাচ আরম্ভ হয়ে গেছে। পা ঘুরিয়ে ঘুরিয়ে এরকম করে করছে দেখো। আরে এদের এখন ভিডিও করি দে না, ভিডিও করবো কোথা দিয়ে? নাচ নাচ বাবা, নাচ নাচ, ভিডিও করছি, ভিডিও করছি, নাচো নাচ।
নাচো। মুখটা দেখি, মুখটাই দেখাচ্ছেন।
ওই ওই দিদিকে তাকাও, জুতোটা কতটা বড় পড়েছিস, দাঁড়া নাচ, তোর জুতোটা দাঁড়া তুলি।
কি অবস্থা! এই যে আমি আর আমার পান্তু বাবা রেডি হয়ে গেছি, আমরা এখন ঠাকুর দেখতে যাব, জগদ্ধাত্রী ঠাকুর, তাই না? আর পান্তু আজ ঘুমায়নি তো, ওর মাথাটা একটু চড়ে গেছে, তাই ও বিরক্ত করছে সবাইকে।
ঠাকুর
এই যে পান্তুর মামি দিদুন, মানে আমার মামি, আমার মামি এসেছে আজকে।
এই যে
এরম করে না মা, সবাই দেখে নিচ্ছে।
ওই দেখ ওই দেখ ওই দেখ, আমরা ওখানে মোবাইলে কিছু বলছি, দেখ দেখ দেখ,
আমি তোমাকে মারবো।
ওরম বলে না।
তাকিয়ে দেখ, তাকিয়ে দেখ, তাকিয়ে দেখ কি কি বলছে।
তো আমরা এখন সবাই মিলে এখন ঠাকুর দেখতে যাবো তেঁতুল তেঁতুল তলায় মায়ের আজকে
সবাই ঠাকুর দেখতে যাবো। কাকে নিয়ে যাবো? পুচু সোনাকে।
বুঝেছি আমাকে লানতেছি রে, লানতেছি রে, লাঠি লাঠি লানতেছি লানতেছি।
এরম বলে না বাবা, কথা বলছি তো। আজকে অষ্টমীর দিন তেঁতুলতলা মায়ের গয়না পরানো হবে, মালা পরাবে, গয়না পরাবে, সে সেইগুলো আমরা এখন দেখতে যাব, মাকে নমস্কার করতে যাবো।
সে সেগুলো আমরা দেখতে যাবো, মাকে নমস্কার করতে যাবো, মাকে দেখতে যাবো, সবাই মিলে যাবো, ফুচকা খাবো, তাই তো?
আর কাল তো নবমী পুজো, আমরা অনেক কিছু করব,
আমরা ফুচকা খাবো, হাতে তালি মারবো, আনন্দ করবো, তাই তো?
তাই না?
তাই তো?
আমরা এখন ঠাকুর দেখতে বেরিয়ে গেছি,
এই যে আমরা
বাবা, মা, মামি আর পান্থু।
এটা হলো আমাদের পাড়ার আর একটা ঠাকুর। আমাদের পাড়াতে দুটো পুজো হয়, তার মধ্যে একটা পুজো তো তোমাদের আগেই দেখালাম, যেখানে যেটা আমাদের একদম বাড়ির সামনে হয়। আর এটা হচ্ছে পাড়াতেই একদম ফার্স্টের দিকে আর একটা ঠাকুর হয়। তো পান্তু বাবা তো ঘাড় উঁচু করে ঠাকুর দেখছে, এত বড় জগদ্ধাত্রী ঠাকুর। আর ও বলছে কি সুন্দর ঠাকুরের দেখতে, পুরো দুর্গা ঠাকুরের মতো।
তেঁতুলতলা মায়ের মন্দিরের সামনে চলে এসেছি, আর আমার ছেলে এখন ঘুমিয়ে পড়েছে, এখন কোলে কোলে যাচ্ছে। এই যে মা, মামি,
বলে আমার মা আর মাসি আসো।
এদিকে মায়ের মন্দির এসে গেছে। বাবা ওঠো, দেখ।
এটাই হলো আমাদের ভদ্রেশ্বরে তেঁতুলতলার মা জগদ্ধাত্রী ঠাকুর। এই মা খুব জাগ্রত, এই মাকে আমরা বুড়িমা বলেই ডাকি। আনুমানিক দুশো বত্রিশ বছর ধরে এই মায়ের পুজো হয়ে আসছে। অষ্টমীর দিন রাত্রিবেলা মাকে গয়না পরানো হয়, তারপর মালা পরানো হবে। তো এখন সেই গয়নাই পরানোই হচ্ছে। তো এই মা তো খুব জাগ্রত, মা কখনো তার ভক্তকে খালি হাতে ফেরান না। যে যা মনস্কামনা করেন মা সবারই মনস্কামনা পূর্ণ করে। দেখতেই পাচ্ছ কতটা ভিড়, মানে দূর দূর থেকে মানুষ আসে শুধু এই মাকে একবার দেখার জন্য। আমার পান্তু বাবা তো এখনও ঘুমিয়ে রয়েছে, ওকে অনেকবার ডাকছি যে ঠাকুর মন্দির চলে এসছে একবার দেখ, কিন্তু ও এতটাই ঘুমে কাদা হয়ে রয়েছে ও আর উঠলো না। তো যাই হোক, নবমীর রাতে তো দর্শন করতে আবার আসবো তেঁতুলতলার মায়ের। তো সেদিনকে পাঠা বলি হয়, তো মায়ের রূপটা অন্যরকম থাকে। তোমাদের সাথে আবারও শেয়ার করবো তেঁতুলতলার মায়ের মন্দির। তো এখন আমরা অন্য একটা প্যান্ডেলে যাচ্ছি ঠাকুর দেখতে। আর রাস্তার চারদিকে লাইটিংগুলো অপূর্ব সুন্দর একটা লাইটিং।
এই যে আমরা এখন ঠাকুর দেখতে দেখতে এখন আমরা রোল খাচ্ছি, এগ রোল। আমি আর মামি এগ রোল খাচ্ছি, মা আর বাবা খাচ্ছে না, শনিবার তাই জন্য খাবে না।
এই যে আমরা রোল খাচ্ছি, এই যে
এই যে আমরা রোল খাচ্ছি, আর আমার পান্তু এখনো ফুচকা খাচ্ছে, ওর ফুচকা শেষ হয়নি, এখনো ফুচকা খাচ্ছে।
এখন আমরা চলে এসেছি অন্য একটা পূজা মণ্ডপের সামনে। এই প্যান্ডেলটা তো অপূর্ব সুন্দর হয়েছে, আর সামনে শিব ঠাকুর ডান্স করছে। ছেলে তো দেখে ভীষণ মজা পেয়েছে, আমাকে বলছে মা দেখো শিব ঠাকুর ডান্স করছে এখানে। এখানেও অষ্টমীর রাতে মাকে মালা পরানো হচ্ছে, গয়না পরানো হচ্ছে, কারণ নবমীতে মায়ের বিশেষ পুজো হয়, তো সব ঠাকুরেই অষ্টমীর রাতেই গয়না মালা পরানো হয়। আর মায়ের রূপ নিয়ে কী বলবো, মায়ের রূপ যতই দেখি ততই মুগ্ধ হয়ে যায়। এরপর আমরা চলে এলাম ভদ্রেশ্বর গঞ্জের বাজারে ঠাকুর দেখতে। ইনি হলেন মেজো মা, তেঁতুলতলার মায়ের ছোট বোন হিসেবে পরিচিত এই মা। এই মাও খুব জাগ্রত, আনুমানিক দুশো ষোলো বছর ধরে পুজো হয়ে আসছে এই মায়ের। তো এবার আমরা বাড়ি ফিরে যাচ্ছি। আর ছেলে তো কোলে কোলে ঠাকুর দেখছে, ও কিছুতেই হাঁটছে না, আর আমি আর হাঁটতে পারছি না ওকে কোলে নিয়ে। তাই একটা টোটো পেয়ে গেছি, টোটো করে আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। এদিকে বাবা মা বসেছে, আর এদিকে আমি, পান্তু আর মামি বসেছি। কী আর করব, বেশি ঠাকুর দেখতে পারলাম না, কোলে কোলে আর নিয়ে কত আর ঠাকুর দেখবো, আর এত ভিড় ছিল, তাই আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি।
রাত্রিবেলা শোয়ার আগে আইসক্রিম খাচ্ছি, আইসক্রিম।
উদ্বাস্তু, আমরা এখন উদ্বাস্তু, আমরা এখন উদ্বাস্তু হয়ে গেছি। দেখা দেখা আইসক্রিমটা দেখা।
সবাই দেখো আইসক্রিম দেখাও।
হ্যাঁ, সবাই আমরা কি খাচ্ছি?
আমরা এখন সবাই মিলে এখন একসাথে বসে আইসক্রিম খাচ্ছি
আইসক্রিম খাচ্ছি। খাবে খাবে
আর এনজয় করছি।
খাবে খাবে।
তো আজকে পান্তু তো তেঁতুলতলা মায়ের মন্দিরের মায়ের মুখ দর্শন করতে পারলো না, ও তো ঘুমিয়ে পড়েছিল, আমরা দেখলাম।
আহ
তারপরও ফুচকা খাওয়ার সময় তখনও উঠে পড়েছিল, আর এখন আইসক্রিম খাচ্ছে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি।
কি আরাম।
দেখা হচ্ছে কালকে নবমীর ব্লগ নিয়ে। কালকে নবমী পুজো, ঠাকুর দেখতে যাব, তেঁতুলতলা মায়ের মন্দিরেও আবার যাব, কাল নবমীর তে মায়ের মায়ের মুখটা দর্শন করতে হয়, নবমীর রূপ মায়ের অন্যরকম হয়, সেই দেখার জন্য আমরা মানে বসে থাকি এক বছরের অপেক্ষায়।
পুজো দেবো।
আর কালকে ওখানে পাঠা বলিও হয়, প্রচুর ভিড় হয়, প্রচুর ভক্তরা আসে দূর দূর থেকে মায়ের পুজো দিতে আর মায়ের দর্শন করতে। সবাই এক বছরের জন্য অপেক্ষা করে থাকে মায়ের মুখ দর্শন করবে বলে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye, good night. বল গুড নাইট।
নাই।
Good night. ওখন আইসক্রিম খেতে ব্যস্ত, মামিও আইসক্রিম খাচ্ছে, আমিও আইসক্রিম খাচ্ছি।